আজকে
আজকে
কাগজিয়াটা
কাগজিয়াটা
শহীদ জিয়া আদর্শ সংঘের কর্তৃক আয়োজিত
আদর্শ সংঘের আয়োজিত
এই সাংস্কৃতিক ও বিজয় দিবসের অনুষ্ঠানের উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, সাবেক মির্জাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মতিয়ার রহমান মিঞ্জু ভাই উপস্থিত আছেন।
এই সাংস্কৃতিক ও বিজয় দিবসের অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মতিউর রহমান মিঞ্জু ভাই উপস্থিত আছেন।
গোপালপুর উপজেলা
গোপালপুর উপজেলা
যুবদলের সিনিয়র সহসভাপতি,
সিনিয়র সভাপতি,
গোপালপুর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক,
গোপালপুর উপজেলা বিএনপি সহ সম্পাদক,
টাঙ্গাইল জেলা
জেলা
ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট ও
ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ও
ঘাটাইল জিবিজি বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস, আমার রাজনৈতিক গুরু
ঘাটাইল জিবিজি বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস, আমার রাজনৈতিক গুরু
জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জসিম মামা উপস্থিত আছেন।
জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জসিম মামা উপস্থিত আছেন।
আমার আরেক রাজনীতিক
আমার আরেক রাজনীতিক
গুরু গুরু টাঙ্গাইল জেলা মহিলা দলের ভাইস প্রেসিডেন্ট, গোপালপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক
টাঙ্গাইল জেলা মহিলা দলের ভাইস প্রেসিডেন্ট, গোপালপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক
আমার শ্রদ্ধাভাজন আফা নাজমা পারভিন উপস্থিত আছেন।
আমার শ্রদ্ধাভাজন নাজমা পারভিন উপস্থিত আছেন।
আমার আরেক সহযোদ্ধা বড় ভাই গোপালপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, গোপালপুর উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুখলিসুর রহমান মুখলেস ভাই উপস্থিত আছেন।
আমার ভাই গোপালপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, সিনিয়র সভাপতি রহমান মুখলেস ভাই উপস্থিত আছেন।
গোপালপুর উপজেলা মৎস্য দলের সাধারণ সম্পাদক নাজিম তালুকদার আরো উপস্থিত আছেন।
গোপালপুর উপজেলা মৎস্য দলের সাধারণ সম্পাদক নাজিম তালুকদার উপস্থিত আছেন।
রাজীব টিটু
রাজীব টিটু
উপস্থিত আছেন।
উপস্থিত আছেন।
মির্জাপুর ইউনিয়ন যুব দলের সংগ্রামী আহ্বায়ক ত্যাগী পরিশ্রমী নেতা আমার সহযোদ্ধা আব্দুল জলিল ও মির্জাপুর ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এনে অনেকে উপস্থিত আছেন।
মির্জাপুর যুব দলের সংগ্রামী আহ্বায়ক পরিশ্রমী নেতা আমার সহযোদ্ধা আব্দুল জলিল ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ
আমি কথা বাড়াবো না, শুধু একটি কথাই বলবো, আগামী আঠারো বছরের মধ্যে আমরা বাংলাদেশের কোনো প্রান্তে মুক্তভাবে কথা বলতে পারি নাই, মুক্তভাবে চলাফেরা করতে পারি নাই।
উপস্থিত আছেন। আমি কথা বলবো না, শুধু একটি কথাই আগামী আঠারো বছরের মধ্যে আমরা প্রান্তে কথা বলতে পারি না, মুক্তভাবে চলাফেরা করতে পারি না।
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করবো তো দূরের কথা বন্ধুরা আমার।
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করবো কথা বন্ধুরা আমার,
এই স্বৈরাচারী শেখ হাসিনা তার পেটুয়া বাহিনীদেরকে দিয়ে আমাদেরকে এলাকা ছাড়া করে রেখেছিল বন্ধুরা আমার।
শেখ হাসিনা তার পেটুয়া বাহিনীদের দিয়ে আমাদেরকে এলাকা ছাড়া রেখেছিল আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করবো তো দূরের কথা বন্ধুরা।
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব তো দূরের কথা বন্ধুরা। আজকে আমরা যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করতেছি, আরেকটি কিন্তু বিজয় দিবস আছে।
আজকে আমরা যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করতেছি, আরেকটি কিন্তু বিজয় দিবস আছে।
আমরা ষোলো তারিখে কিন্তু বাংলাদেশ মুক্ত করতে পারি নাই বন্ধুরা আমার।
আমরা ষোলো তারিখে মুক্ত করতে পারি নাই বন্ধুরা।
এই বাংলাদেশে স্বৈরাচারী দিন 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 বৃদ্ধি পেয়েছিল বন্ধুরা আমার।
এই বাংলাদেশে স্বৈরাচারী দিন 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 বৃদ্ধি পেয়েছিল বন্ধুরা, সেই স্বৈরাচারকে পতন করা হয়েছে গত পাঁচই আগস্ট।
সেই স্বৈরাচারকে পতন করা হয়েছে গত পাঁচই আগস্ট। আমাদের মূল
আমাদের মূল
বিজয় দিবস পালন করতে হবে আগামী পাঁচই দিবস বন্ধুরা আমার।
বিজয় দিবস পালন করতে হবে আগামী বন্ধুরা।
সেই পাঁচই আগস্টকে আপনারা লালন করে রাখবেন এবং যারা
আগস্টকে আপনারা লালন করে রাখবেন এবং যারা
এই দেশকে এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে নির্মমভাবে অন্যায়ভাবে এই আঠারো বছর আঠারোটি বৎসর বিনা অপরাধে জেল জেলে রেখেছিল, সেই স্বৈরাচার যেন আর এই দেশে উৎপত্তি হতে না পারে বন্ধুরা আমার।
এই দেশকে এবং আমার খালেদা জিয়াকে নির্মমভাবে অন্যায়ভাবে এই আঠারোটি বছর বিনা অপরাধে জেলে রেখেছিল, সেই স্বৈরাচার যেন আর এই দেশে উৎপত্তি হতে না পারে বন্ধুরা আমার।
আর আমি আমার কথা বাড়াবো না।
আর আমি আমার কথা বলবো না।
প্রতি বছরই এই কাগজিহাটা জিয়া সংঘ উদ্যোগে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার নেতা আব্দুল সালাম পিন্টু মুক্তি হয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাসে মাঝে চলে আসবে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রতি বছরই এই কাগজে একটা জিয়া সংঘ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার নেতা আব্দুল সালাম মুক্তি হয়েছে অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে চলে আসবে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম।